বিপ্লবে এই দুই হাজার লোক শহীদ হয়েছে, আমি তাদের রুহের আত্মার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং প্রায় চল্লিশ হাজারের মতো নেতা কর্মী আপনার পঙ্গুত্ব বরণ করেছে এবং গুরুতর আহত হয়েছে। এখনো অনেকে পুরোপুরি সুস্থ হয় নাই। আমি যারা এখনো সুস্থ হয় নাই আমি তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। এই বিপ্লবের পর আপনারা দেখেছেন, হ্যাঁ, আমার নেতা এই বিপ্লব, আপনারা যারা এই ছাত্র সমন্বয়ক ছিল, বিশেষ করে স্যার যে পাঁচ ছয় জন, তাদের নেতৃত্বে সারা দেশে আমাদের বিএনপি, আমার নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে ঢাকাতে কয়েকটি ভাগে ভাগ করে এই তাদের সাথে পিছন থেকে আমাদের, বিশেষ করে আমাদের আমাদের সাংগঠনিক সম্পাদক এবং আমাদের জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি আরো অন্যান্য নেতাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা ছাত্রদলকে এবং অন্যান্য সংগঠনকে এই ছাত্র বৈষম্য আন্দোলনে পিছন থেকে আপনারা ব্যাকআপ দেন। সেটা হলো আপনার জুলাইয়ের প্রথম দিকে আপনারা জানেন, তারপরে আস্তে আস্তে ষোলো সতেরো দিকে আস্তে আস্তে ছাত্ররা যখন বেশি আন্দোলনের দিকে চলে গেল, তারপরে আপনারা জানেন যে ডিবি হারুন, হ্যাঁ, এই ডিবি হারুন আপনার যে বাতেল হোটেল খুলেছিল, সেখানে আমাদের সমন্বয়কারী এই পাঁচজনকে নিয়ে তারা কি এই পাঁচজন বিবৃতি দিল যে আজ থেকে আমাদের যে কোটা সংস্কার আন্দোলন এগুলি সরকার মেনে নিয়েছে, আমরা এই আন্দোলন প্রত্যাহার করলাম। এটা কিন্তু আপনারা টিভিতে, টেলিভিশনে, মিডিয়ায়, পত্রিকায় আপনারা দেখেছেন, জাতির সামনে তারা কিন্তু এসে বলেছে ডিবি হারুনের সামনে। পরক্ষণেই আমার নেতা, যিনি এই জুলাই আগস্টের মাস্টার মাইন্ড নেতা, শুধু লন্ডন থেকে দীর্ঘ সতেরো বছর প্রতিটা আন্দোলন সংগ্রামের নেতৃত্ব তো দিয়েছেনই, তখনই উনি তাৎক্ষণিকভাবে হ্যাঁ আমাদের ছাত্রদল এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশ দিল যে আর বসে থাকা যাবে না। এতদিন তো আপনারা পিছন থেকে আপনারা নেতৃত্ব দিয়েছেন, এখন হ্যাঁ আপনারা সম্মুখে অগ্রসর হয়ে এই আন্দোলন কোনো অবস্থাতে থামানো যাবে না, এই আন্দোলনকে এক দফায় নিয়ে যেতে হবে। হ্যাঁ, তারপরে আমাদের তেরোটা ভাগে ঢাকাতে উনি ভাগ করে দিয়ে হ্যাঁ আমাদের নেতাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাদের বিভাগীয় সাংগঠনিকদেরকে, সহ সাংগঠনিকদেরকে, আমাদেরকে। আমরা আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমি আমার উত্তর জেলায় আমার বিভাগীয় সাংগঠনিক সম্পাদকও এই বিভাগে উনি নেতৃত্ব দিয়েছে, সহ সাংগঠনিক মোস্তাক ভাই এবং সেলিম ভাই, আমার এবং আমার সদস্য সচিব তারেক মুন্সিকে নিয়ে এক তারিখ বললো যে আমরা আসলে জানেন অনেকদিন এক কাপড়ে আমরা কিন্তু তখন আমাদেরকে ডিবি খুঁজে, পুলিশ খুঁজে, র্যাব খুঁজে, সেনাবাহিনী খুঁজে আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই। আমরা লুকিয়ে লুকিয়ে এই কুমিল্লা, আমাকে বলা হলো যে আপনি এই উত্তর জেলার নিমসার থেকে আপ টু এই হাসানপুর কলেজ, মানে দাউদকান্দি অংশে কোথায় আপনি এই ছাত্র বৈষম্য আন্দোলনের ক্যাম্প করবেন এটা আপনি দেখেন। যদি আপনি এই আন্দোলন একটা ক্যাম্প এবং কলেজদেরকে ছাত্রদেরকে নিয়ে ছাত্রদলকে নিয়ে না করতে পারেন, আমাকে আমাদের বিভাগীয় সাংগঠনিক অধ্যক্ষ সেলিম সাহেব বললেন যে আপনার পদ পদবি থাকবে না, যে কোনো মূল্যে আপনি এই আন্দোলন বেগবান করতে হবে। তখন আমি আমার উত্তর জেলা ছাত্র দলের আহ্বায়ক আসিফ কবির এবং আমার সদস্য সচিব তারেক মুন্সি সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দের সাথে সমন্বয় করে আমরা আমরা এক তারিখে আমরা চেষ্টা করছিলাম। তারপরে আমরা দুই তারিখে এই হাসান ইয়াতে হাসানপুর, তারপরে ইলিয়টগঞ্জে তিন তারিখে আমার নেতৃত্বে সকাল দশটার সময় এবং আসিফের এবং রবিউল শিকদার, এই যে ইলিয়টগঞ্জে আমাদের ছাত্রনেতা, আরো অনেক নেতৃবৃন্দ ছিল, মুরাদনগরের অনেক নেতৃ ছাত্র দলের নেতৃবৃন্দ ছিল। সেখানে হাজার হাজার নেতাকর্মী। আমি আমি যখন সকাল পৌনে দশটায় যাই ওখানে আমার নেতৃত্বে, সেখানে আপনার এই রাজপথে আপনারা দেখেছেন এবং ইলিয়টগঞ্জের এই যে বড় আমাদের ছাত্র বৈষম্য আন্দোলনে সেখানে হাজার হাজার ছাত্র জনতা একত্রিত হয়েছে। হাসানপুর কলেজে আপনারা দেখেছেন কি আমাদের যে সাধারণ যে ছাত্র বৈষম্য আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছিল সেখানে ছাত্রলীগ, যুবলীগ, এর আগের দিন আমাদের এক ছাত্রনেতাকে মেরে ফেলেছে, সেটাও আপনারা দেখেছেন। তারপরে বাতাকান্দিতে হ্যাঁ আমার নেতৃত্বে এবং অন্যান্য আমাদের যে ছাত্র বৈষম্য নেতৃবৃন্দ আছে তাদের সমন্বয়ে এখানে প্রায় কয়েক হাজার, আমি ওই দিন চারটি স্পটে আমি প্রথম ইলিয়টগঞ্জে, তারপরে মুরাদনগরে, তারপরে আপনার জাপুরে, লাস্ট আমি বাতাকান্দি এই জুলাই আগস্টের আন্দোলনে সর্বশেষ আমি তাদের সাথে সম্পৃক্ত হয়ে আন্দোলনে আমি নেতৃত্ব দিই। তারপরে আপনারা দেখেছেন জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনা পাঁচ তারিখ বিতাড়িত হয়েছে, তাই সে কিভাবে দেশ থেকে পলায়ন হয়েছে সেটা জাতি দেখেছে। তারপরে আমাদের যে আমাদের সাথে যে সমমনা দল ছিল আন্দোলন, যুগপৎ আন্দোলনে যিনি যারা শরিক ছিল জামায়াত, সেই জামায়াতের ডাক্তার শফিকুর রহমান আপনারা দেখেছেন কিভাবে এই যে উনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিল। আসলে উনি আওয়ামী লীগকে ক্ষমা করার কে? এবং যে সুবহান শাহ, হম আপনার বসুন্ধরা গ্রুপের সেইখানে সেই প্লেনে এসে উঠে গেল। ডাক্তার শফিকুর রহমান তাকে তো আওয়ামী লীগকে ক্ষমা করার দেওয়ার দায়িত্ব দেয় নাই। তারপরে আপনারা দেখেছেন পর্যায়ক্রমে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার আসলো, ডক্টর ইউনূস এই ছাত্র আন্দোলনের ফসল ফসল রক্তের বিনিময়ে দুই হাজার শহীদদের বিনিময়ে তাদের রক্তের উপর দাঁড়িয়ে উনি শপথ নিয়েছেন এবং একটা অবাধ সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এবং আমার নেতা তারেক রহমান এবং দলের এবং আমাদের সমমনা দলগুলি যে পনেরো বছর তিন টার্ম ক্ষমতা থেকে ভোট কি জিনিস এটা উনি নির্বাচনে দিয়েছিল শেখ হাসিনা। আজকে তরুণ প্রায় দু তিন কোটি ভোটার ভোট কি জিনিস তারা জানে না। তাইলে এই ভোটারদেরকে সম্পৃক্ত করে আগামী, আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আমার নেতা তারেক রহমান হ্যাঁ সরকারকে সর্বাত্মক সহযোগিতা আশ্বাস দিয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা বিএনপি আমরা এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছি। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার এবং আমার নেতা তারেক রহমান এবং অন্যান্য দলের সাথে সমন্বয় করে জাতির উদ্দেশ্যে উনি ভাষণ দিয়ে বলেছেন ফেব্রুয়ারি প্রথমার্ধে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন দ্বয় এবং এটার সাথে যত সংশ্লিষ্ট নির্বাচনের সাথে যারা জড়িত ইতিমধ্যে তারা নির্বাচনকে সম্পন্ন করার জন্য সকল ব্যবস্থা সম্পন্ন করেছেন। এর মধ্যে আপনারা জানেন জুলাই আগস্টের যে আমাদের যে ছাত্রদের যে জুলাই সনদ, এই জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, কিন্তু জুলাই সনদের যে সমস্ত অপশনগুলি আছে এখানে অনেক কিছু আমাদের বিএনপির হ্যাঁ নেতৃবৃন্দ অগোচরে গতকাল জাতির উদ্দেশ্যে যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে সেখানে অনেক কিছু বিএনপির যেগুলি মানে কিছু কিছু বিষয়ে বিএনপির দ্বিমত ছিল, কিন্তু এগুলি এখানে একটা নিয়ে আসা হয়েছে বিএনপিকে অন্ধকারে রেখে। এটাও একটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা দুরভিসন্ধি। তাছাড়া আপনি জানেন যে জামায়াত শিবির শুরু থেকেই নির্বাচনকে বানচাল করার জন্য এবং পিছানোর জন্য তারা প্রথমেই বলল জাতীয় সংসদের আগে স্থানীয় নির্বাচনের জন্য তারা কিন্তু বেশ সবসময় বলে আসছে, সেটাও কিন্তু নাকচ করা হয়েছে। এইভাবে নির্বাচনের দিকে দেশ যাচ্ছে যখন, তখন আসলো আপনার জুলাই আগস্টের যে ইয়া
P R P R.
ও পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি নিয়ে কিন্তু বলা হলো। তো পিআর পদ্ধতি তো জানেন আমাদের দেশে আসলে আমরা কিন্তু প্রত্যক্ষভাবে ভোট দিতে প্রস্তুত, জনগণ পিআর সম্বন্ধে কিন্তু আমাদের দেশের জনগণের ধারণা নাই, তাই পিআর পদ্ধতিও কিন্তু পিছিয়ে গেল। এই জামাত একটার পর একটা ষড়যন্ত্র করছে। এখন যে সনদ, জুলাই আগস্টের যে সনদ, সেখানেও কিছু শুভঙ্করের ফাঁকি আছে। এই কুমিল্লা আমাকে বলা হলো যে আপনি এই উত্তর জেলার নিমসার থেকে আপ টু এই হাসানপুর কলেজ মানে দাউদকান্দি অংশে কোথায় আপনি এই ছাত্র বৈষম্য আন্দোলনের ক্যাম্প করবেন এটা আপনি দেখেন। যদি আপনি এই আন্দোলন একটা ক্যাম্প এবং কলেজদেরকে ছাত্রদেরকে নিয়ে ছাত্রদলকে নিয়ে না করতে পারেন, আমাকে আমার আমাদের বিভাগীয় সাংগঠনিক অধ্যক্ষ সেলিম সাহেব বললেন যে আপনার পদ পদবি থাকবে না, যে কোনো মূল্যেই আপনি এই আন্দোলন বেগবান করতে হবে। তখন আমি আমার উত্তর জেলা ছাত্র দলের আহ্বায়ক আসিফ কবির এবং আমার সদস্য সচিব তারেক মুন্সি সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দের সাথে সমন্বয় করে আমরা আমরা এক তারিখে আমরা চেষ্টা করছিলাম। তারপরে আমরা দুই তারিখে এই হাসান ইয়াতে হাসানপুর, তারপরে ইলিয়টগঞ্জে তিন তারিখে আমার নেতৃত্বে সকাল দশটার সময় এবং আসিফের এবং রবিউল শিকদার, এই যে ইলিয়টগঞ্জে আমাদের ছাত্রনেতা, আরো অনেক নেতৃবৃন্দ ছিল, মুরাদনগরের অনেক নেতৃ ছাত্র দলের নেতৃবৃন্দ ছিল। সেখানে হাজার হাজার নেতাকর্মী। আমি আমি যখন সকাল পৌনে দশটায় যাই ওখানে আমার নেতৃত্বে, সেখানে আপনার এই রাজপথে আপনারা দেখেছেন এবং ইলিয়টগঞ্জের এই যে বড় আমাদের ছাত্র বৈষম্য আন্দোলনে সেখানে হাজার হাজার ছাত্র জনতা একত্রিত হয়েছে। হাসানপুর কলেজে আপনারা দেখেছেন কি আমাদের যে সাধারণ যে ছাত্র বৈষম্য আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছিল সেখানে ছাত্রলীগ, যুবলীগ এর আগের দিন আমাদের এক ছাত্রনেতাকে মেরে ফেলেছে, সেটাও আপনারা দেখেছেন। তারপরে বাতাকান্দিতে হ্যাঁ আমার নেতৃত্বে এবং অন্যান্য আমাদের যে ছাত্র বৈষম্য নেতৃবৃন্দ আছে তাদের সমন্বয়ে এখানে প্রায় কয়েক হাজার, আমি ওই দিন চারটি স্পটে, আমি প্রথম ইলিয়টগঞ্জে, তারপরে মুরাদনগরে, তারপরে আপনার জাপুরে, লাস্ট আমি বাতাকান্দি এই জুলাই আগস্টের আন্দোলনে সর্বশেষ আমি তাদের সাথে সম্পৃক্ত হয়ে আন্দোলনে আমি নেতৃত্ব দিই। তারপরে আপনারা দেখেছেন জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনা পাঁচ তারিখ বিতাড়িত হয়েছে, তাই সে কিভাবে দেশ থেকে পলায়ন হয়েছে সেটা জাতি দেখেছে। তারপরে আমাদের যে আমাদের সাথে যে সমমনা দল ছিল আন্দোলন, যুগপৎ আন্দোলনে যিনি যারা শরিক ছিল জামায়াত, সেই জামায়াতের ডাক্তার শফিকুর রহমান আপনারা দেখেছেন কিভাবে এই যে উনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিল। আসলে উনি আওয়ামী লীগকে ক্ষমা করার কে? এবং যে সুবহান শাহ, হম আপনার বসুন্ধরা গ্রুপের, সেইখানে সেই প্লেনে এসে উঠে গেল। ডাক্তার শফিকুর রহমান তাকে তো আওয়ামী লীগকে ক্ষমা করার দেওয়ার দায়িত্ব দেয় নাই। তারপরে আপনারা দেখেছেন পর্যায়ক্রমে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার আসলো, ডক্টর ইউনূস এই ছাত্র আন্দোলনের ফসল ফসল রক্তের বিনিময়ে দুই হাজার শহীদদের বিনিময়ে তাদের রক্তের উপর দাঁড়িয়ে উনি শপথ নিয়েছেন এবং একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এবং আমার নেতা তারেক রহমান এবং দলের এবং আমাদের সমমনা দলগুলি যে পনেরো বছর তিন টার্ম ক্ষমতা থেকে ভোট কি জিনিস এটা উনি নির্বাচনে দিয়েছিল শেখ হাসিনা। আজকে তরুণ প্রায় দুই তিন কোটি ভোটার ভোট কি জিনিস তারা জানে না। তাইলে এই ভোটারদেরকে সম্পৃক্ত করে আগামী আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আমার নেতা তারেক রহমান হ্যাঁ সরকারকে সর্বাত্মক সহযোগিতা আশ্বাস দিয়েছে। সেই ধারাবাহিকতায় আমরা বিএনপি আমরা এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছি। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার এবং আমার নেতা তারেক রহমান এবং অন্যান্য দলের সাথে সমন্বয় করে জাতির উদ্দেশ্যে উনি ভাষণ দিয়ে বলেছেন, ফেব্রুয়ারি প্রথমার্ধে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন দ্বয় এবং এটার সাথে যত সংশ্লিষ্ট নির্বাচনের সাথে যারা জড়িত ইতিমধ্যে তারা নির্বাচনকে সম্পন্ন করার জন্য সকল ব্যবস্থা সম্পন্ন করেছেন। হইল দাউদকান্দি নির্বাচনী এলাকা এক, আর দেবিদ্বার উপজেলা দেবিদ্বার পৌরসভা নিয়ে হইল দেবিদ্বার নির্বাচনী এলাকা। আর সর্বশেষ এই নতুন গেজেটে আপনার হোমনা এবং তিতাস নিয়ে হইল কুমিল্লা দুই জাতীয় সংসদ নির্বাচনী এলাকা। তো সেখানে আপনি জানেন যে আমি এর আগে আমার আসন ছিল তিতাস দাউদকান্দি। তো সেখানে আমাদের নেতা বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, সেখানে উনি সাবেক হ্যাঁ এমপি এবং সাবেক মন্ত্রী, সবসময় উনি নির্বাচন সেখান থেকে করেছে। এখন যেহেতু নির্বাচন কমিশন এই সীমানা বিন্যাস করেছে, আমাদের দীর্ঘদিনের এই তিতাসবাসীর প্রত্যাশা ছিল যে আমরা আলাদা হোমনার সাথে যদি সংসদীয় আসন হয় তাহলে সেখানে জনগণের এক আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। সেই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন দল, বিশেষ করে আমার যারা এদের সাথে সংশ্লিষ্ট ছিল সীমানা বিন্যাস করেছে, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি প্রথমে যে হোমনা তিতাস সংসদীয় আসন হয়েছে। সেখানে হোমনা তিতাস সংসদীয় আসন হওয়াতে আপনি জানেন যে বাতাকান্দি তিতাস উপজেলা সবচেয়ে বৃহৎ বাজার, এখানে প্রায় আটটা ইউনিয়ন নিয়ে হোমনার চারটি ইউনিয়ন, তিতাসের চারটি ইউনিয়ন নিয়ে এই বাতাকান্দি বাজার, মাঝখানে দুই উপজেলার মাঝখানে আমি এখানে অবস্থান করছি। আমি জেলা বিএনপির তিনবার সেক্রেটারি, বর্তমানে আহ্বায়ক, দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম, প্রতিটা আন্দোলন সংগ্রামে আমি ভূমিকা রেখেছি। এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আপনারা জানেন যে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি বাড়ি করে ঘুমাতে পারি না, থাকতে পারি না। আমার বউ বাচ্চা, আমি দুইটা মেয়ে বিয়ে হয়েছে, আমি দুই মেয়ের বিয়েতে থাকতে পারিনি। আমি কোটি কোটি টাকা দলের জন্য খরচ করেছি এবং ব্যবসা বাণিজ্য আমার লস হয়েছে। সবচেয়ে আমি পেট্রোল বোমা মামলা থেকে এই উত্তর জেলার মধ্যে সবচেয়ে নির্যাতিত নেতা আমি। কিন্তু আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কিন্তু সবচেয়ে বেশি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, আমার নেতা তারেক রহমান এবং মরহুম এম কানোয়ার সাহেব, ডক্টর খন্দকার মোশাররফ স্যার, তাদের ব্লেসিংয়ে এবং তাদের তারা আমাকে এই দায়িত্ব দিয়েছে। আমি চেষ্টা করেছি ইমানের সহিত দায়িত্ব পালন করার জন্য, আমি কতটুকু পেরেছি সেটা আমি আজকে আমার যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, সবিনয় নিবেদন করব। আমার উনি বলেছেন সারা দেশে যারা রাজপথে আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে এবং মামলা খেয়েছে, যারা ভোটারদের কাছে এবং জনগণের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য এবং স্বচ্ছ, প্রতিটি নির্বাচনী আসনে তিনশো আসনে সেখানে তাদেরকে উনি নমিনেশন দিবে, এটা উনি অঙ্গীকার করেছে। তাই আমি আশাহত, আমি আশান্বিত, আমি আশা করি আমার নেতা যে বলেছে, আপনারা জানেন যে উনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে, উনি অত্যন্ত বিনয়ী এবং উনি অত্যন্ত আজকে ষোলো সতেরো বছর উনি প্রতিদিন সতেরো আঠারো ঘন্টা দলের কাজ করেন, শুধু লন্ডন থেকে এই দলটাকে নেতৃত্ব দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছেন। আজকে এশিয়া মহাদেশের মধ্যে উনি একটি, আপনি জানেন যে এই এশিয়া মহাদেশের মধ্যে একজন অন্যতম নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন। ইনশাল্লাহ আশা করছি যদি দল আমাকে এই হোমনা দুই নির্বাচনী এলাকা থেকে ধানের শীষের প্রতীক যদি আমাকে দেওয়া হয়, আমি ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, মরহুম এম কানোয়ার সাহেবের যে উপজেলা হোমনা, উনি অসংখ্য কাজ করেছেন উন্নয়নের রূপকার, তারপরও কিছু অসমাপ্ত কাজ আছে। ওনার যে কাজগুলি উনি জানেন যে আমাকে অনেক স্নেহ করত, আমি ওনার ছোট কর্মী হিসাবে বা নেতা বলে যাই বলেন, আমি ওনার অসমাপ্ত কাজগুলি করার জন্য চেষ্টা করব। এবং আমার নেতা, আমার রাজনৈতিক শিক্ষা গুরু ডক্টর খন্দকার মোশাররফ সাহেব এই তিতাস উপজেলা প্রতিষ্ঠা করেছেন, উনিও অনেক উন্নয়ন করেছেন মন্ত্রী থাকাকালীন। তাই যদি আমাকে দল থেকে নমিনেশন দেওয়া হয়, তাহলে তিতাস এবং হোমনার যে জনগণের কল্যাণের যে সমস্ত কাজগুলি আছে, এবং আমি চেষ্টা করব ভোটারদেরকে সম্পৃক্ত করে, ভোটাররা যদি আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক দেয়, আর আমার দল যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, আমি যদি জাতীয় সংসদে যেতে পারি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যদি প্রধানমন্ত্রী হয় এবং দল যদি মন্ত্রী পরিষদ গঠন করে এবং আমি যদি এমপি হতে পারি, তাহলে এই দেশের জনগণের ভাগ্য উন্নয়নে আমি কাজ করব। আসসালামু আলাইকুম।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।